বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে ঘাটাল লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে।
কেশপুরে খুন হতে পারে এই মন্তব্যের পর আনন্দপুর থানায় দেবের বিরুদ্ধে এফআইআর বিজেপির। ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা অভিনেতা দেবের বিরুদ্ধে আনন্দপুর থানায় এফআইআর দায়ের করল বিজেপি। দেবের একটি বিস্ফোরক মন্তব্য ঘিরে বিজেপি থানায় অভিযোগ করে। গত মঙ্গলবার কেশপুর ব্লকের অন্তর্গত তিন নম্বর অঞ্চল পাঁচখুড়িতে দলের বিশেষ সাংগঠনিক বৈঠকে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কেশপুরে খুন হওয়ার আশঙ্কা প্রকাশ করেন। বিজেপি প্রার্থী জেতার জন্য নিজেদের কর্মীকে খুন করেও ভোটে জিততে চাইছে তারা। বিজেপির পক্ষ থেকেও দাবি করা হয়েছিল দেবের রাজনৈতিক কোনো অভিসন্ধি রয়েছে, হয়তো দেব হারবে এটা বুঝতে পেরেছে, তাই তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীকে খুন করে বিজেপি নেতৃত্বে ফাঁসানো হতে পারে। বৃহস্পতিবার বিকেলে আনন্দপুর থানায় দেবের এই মন্তব্যের বিরুদ্ধে এফআইআর করেছে বিজেপি নেতৃত্ব। কেশপুরের বিজেপি নেতা তথা বিজেপি ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ বলেন, তৃণমূলের প্রার্থী দীপক অধিকারীর এই মন্তব্যের আমি তীব্র নিন্দা করছি। এর বিরুদ্ধে আমরা আনন্দপুর থানায় এফআইআর দায়ের করেছি। বিজেপি নেতা তন্ময় ঘোষ আরও বলেন, তৃণমূল সন্ত্রাস সৃষ্টি করে, ভোট লুট করে কেশপুর থেকে আর ভোটে জিততে পারবে না দেব। এই জন্যই দেব আগেভাগে ওই মন্তব্য করেছেন বলে বিজেপির ধারণা।
তৃণমূলের লোকসভা প্রার্থী দেব যে অশালীন মন্তব্য করেছে যে বিজেপি নিজেদের লোককে মেরে দিয়ে তৃণমূলের নাম দিয়ে চালাবে, এই অশালীন মন্তব্যের তীব্র নিন্দা করছি। আমরা এর বিরুদ্ধে থানায় এফআইআর করেছি, আনন্দপুর থানা, কেশপুর থানা আমরা এফআইআর করেছি। কেশপুরের মানুষকে আবার নতুন করে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে। মানুষ তৃণমূলের বিরুদ্ধে আছে। এবারে পরিষ্কার দেব বুঝে নিয়েছে যে কেশপুরে সন্ত্রাস করে ছাপ্পা করে নির্বাচনে জেতা যাবে না, তাই বিভিন্ন রকমের মন্তব্য করে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। আমি কেশপুরের মানুষের কাছে আবেদন জানাবো, কোনো বিভ্রান্তিমূলক কথাতে কেউ কান দেবেন না।